হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করতেছি ভালো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো krikya অফিসিয়ালভাবে অ্যাকাউন্ট খোলার নিয়ম এবং উইথড্র করার নিয়ম এবং ফার্স্ট ডিপোজিট বোনাস নেওয়ার নিয়ম। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল উদ্দেশ্যে। প্রথমে আপনারা যেটা করবেন, আমার ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে ও ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা krikya অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। করলে আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু এরকম আসবে। তো এখানে প্রথমে সাইন আপ করতে লাগবে। তো সাইন আপ করার জন্য প্রথমে অপশন পাবেন ইউজার নেম। এখানে সাইন আপ করার জন্য প্রথমে ইউজার নেম দিতে লাগবে। তো এখানে আমি ইউজার নেমটা আমার দিয়ে দিচ্ছি। ইউজার নেমটা আমি দেবো আমার এনআইডি কার্ডে যেটা দেওয়া আছে সেটা দেবো, এবং আমি যে ফোন নাম্বারটা ইউজ করি সেটার চারটা সংখ্যা এখানে অ্যাড করে দেবো, তাহলে হয়ে যাবে আমার ইউজার নেম। তো ইউজার নেমটা হয়ে গেল। এখন দেবো আমি পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের ঘরে আমি আমার নামের কয়টা অক্ষর দেবো এবং আমি আমার ফোনের দুই তিনটা সংখ্যা অ্যাড করে দেবো, তাহলে হয়ে গেল আমার password. Confirm password, confirm password উপরে ঘরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটা কনফার্ম পাসওয়ার্ডের ঘরে বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমার কনফার্ম পাসওয়ার্ড। কনফার্ম পাসওয়ার্ড হয়ে গেল। এখন currency, currency B D T B D T থাকবে এখানে, এখানে কোনো কিছু দিতে লাগবে না। তার নিচে দেখবেন ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা অবশ্যই লক্ষ্য করবেন যে এখানে বাংলাদেশের code number double eight zero দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি ফোন নাম্বারের ঘরে ফোন নাম্বার ওয়ান থেকে শুরু করে বাকি দশ ডিজিটের নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন ফোন নাম্বারটা অ্যাক্টিভ থাকতে লাগবে, এটা ভেরিফাই করে নিতে লাগবে অফিসিয়ালভাবে। তারপর জিমেল, এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন। আমার ইমেলটা এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে referral code, referral তার নিচে দেখবেন একটা চারকোনা ঘর আছে, ওই চারকোনা ঘরে একটা টিকমার্ক দিয়ে দেবেন। এইভাবে একটা টিকমার্ক দিয়ে দেবেন, নীল চিহ্ন। তারপরে দেখবেন নিচে জয়েন নাও, এই জয়েন নামে ক্লিক করলে আপনি অফিসিয়ালভাবে krikya ওয়েবসাইটে জয়েন হয়ে যাবেন। তো আমি এখন জয়েন নামে ক্লিক দিয়ে দেবো। তো জয়েন নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস একটা শো হবে। উপরে দেখতে পারবেন সেভ পাসওয়ার্ড টু গুগল। তো আপনি পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। এই সেভ অপশনটা এখানে দেখাবে, আমি না একটা চিহ্ন দিয়ে দেখা দিচ্ছি আপনাদের। এই যে সেভ, ওটাতে চাপ দিয়ে সেভ সেভ করে নেবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা চলে যাবে। সেভ যখনই চাপ দেবেন নোটিফিকেশনটা চলে যাবে। তারপর নিচে দেখবেন যে registration successful, welcome to krikya South Asia. তো এখানে দেখতে পারবেন যে উপরে একটা গুণ চিহ্ন আছে, সে গুণ চিহ্ন চাপ দিয়ে নোটিফিকেশনটা কেটে দেবেন, কারণ এখানে আরও কাজ আছে, অ্যাকাউন্টটা ভেরিফাই করতে লাগবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখবেন একটা ম্যান আইকন প্রোফাইল লেখা আছে, সে চিহ্নের চিহ্নে ক্লিক করবেন। করার পর একটু উপর দিকে তুলবেন, স্ক্রিনটা তোলার পরে দেখবেন যে এখানে একটা ম্যান আইকন আছে, ম্যান আইকনের সঙ্গে লেখা আছে পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এই এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনার এখানে দেখাবে এডিট প্রোফাইল ইমেল। তো এখানে ইমেলটা আছে থাকবে, এখানে কোনো কিছু দিতে লাগবে না আর। তো ইউজার নাম, ইউজার নামের ঘরে কোনো কিছু দিতে লাগবে না। এখন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট, মাস এবং ইয়ারটা সিলেক্ট করে দিয়ে দেবেন। আমি প্রথমে ইয়ারটা সিলেক্ট করব, তারপর মান্থ সিলেক্ট করব, তারপর ডে সিলেক্ট করব। তো হয়ে গেল। এখন নিচে দিতে লাগবে ফোন ফুল নেম, এখানে ফুল আপ হেয়ার, আপনার আমি আমার এখানে এনআইডি কার্ডে যে নামটা দিয়েছি সেটা এখানে দিয়ে দেবো। তো হয়ে গেল আমার ফুল নেম। এখন এগুলো আমি জমা দিয়ে দেবো সাবমিট অপশনে ক্লিক করে। krikya অফিসিয়াল সাইটে আমি এগুলো জমা দিতে সাবমিট অপশনে ক্লিক করবো। তারপর আবার দেখবেন যে আপডেট অ্যাকাউন্ট ডিটেলস, তো নিচে দেখতে পারবেন একটা সাবমিট অপশন আছে, এখানে নিচের সাবমিট অপশনটাতে আবারও ক্লিক করে দেবেন, তাহলে আপনার এগুলো অফিসিয়ালভাবে জমা হয়ে যাবে। তো সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে একটা নোটিফিকেশন আসবে, উপরে দেখতে পাবেন your personal info has been update. তো তারপর যেটা করবেন, এখন এখানে ফোন নাম্বারটা দেখবেন, ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন যে এখানে ভেরিফিকেশন ভেরিফাই ফোন নাম্বার, তো ভেরিফাই কোড, ভেরিফাই কোডটা এখানে পেয়ে যাবেন। তো এই ভেরিফাই কোডের ঘরে এটা বসিয়ে দেবেন, যেটা দেখতে পারবেন ভেরিফাই কোড হিসেবে সেটা এখানে বসিয়ে দেবেন। আমার আছে ফাইভ ওয়ান ফাইভ ফোর, সেটা বসিয়ে দিলাম। তারপর এখানে একটা first phone number, first phone নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো এই ওটিপি রিকোয়েস্ট ওটিপি ওই ওইখানে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে একটা কল বা এস এম এসের মাধ্যমে ওটিপি চলে যাবে, সেইটা আপনি এখানে বসিয়ে দেবেন। ফিল আপ হেয়ার, এখানে দেখাবে পনেরো মিনিট, তো পনেরো মিনিটের আগে আপনি এটা এখানে কোডটা ভেরিফাই কোডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন সাবমিট, সাবমিট অপশনে ক্লিক করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে অফিসিয়ালভাবে। তো ভেরিফাই করার পর আপনার তথ্য সব জমা হয়ে যাবে krikya অফিসিয়াল সাইটে। তো আপনার অ্যাকাউন্টটা এখন সফলভাবে সংযুক্ত হয়ে গেছে krikya অফিসিয়াল সাইটে। তো তারপর দেখতে পাবেন যে ডিপোজিট, তো ডিপোজিট আপনি এখানে নো বোনাস দেখতে পারবেন। নো বোনাস ওখানে ক্লিক করলে এখানে বোনাস দেখতে পারবেন একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, লাখ লাইফ এবং আরও অন্যান্য বোনাসগুলো এখানে দেখতে পারবেন। ডিপোজিট করার সময় এগুলো আপনি নিতে পারেন চাইলে। তো এখন দেখাবো উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য একটা উপরে দেখবেন উইথড্র লেখা আছে, সেখানে ক্লিক করবেন।
উইথড্র উইথড্র অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ওকে অপশান আছে, কনফার্ম ওকে, এখানে ক্লিক করবেন। এরকম নোটিফিকেশন আসলে ওকে ক্লিক করবেন। করার পর এখানে আপনি কোন নগদ, রকেট, বিকাশ, উপায় কোনটার মধ্যে যেটার মধ্যে টাকা নেবেন সেটা দিয়ে দেবেন। তারপর নিচে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। এখানে আটশো থেকে তিরিশ হাজার টাকা উইথড্র করা যায় একটা নাম্বারে। তো এখানে আমি এখন টাকাটা সিলেক্ট করব। আমি আটশো টাকা এখানে বসিয়ে দেবো। তারপরে এখানে যেটা করতে লাগবে এখন সেটা হচ্ছে এই নাম্বারে আমি টাকাটা নেব, নাম্বারটাও ঠিক আছে। তারপরে এখানে উইথড্র অপশান আছে, এই উইথড্র অপশানে ক্লিক করলে আপনি পাঁচ দশ মিনিটের মধ্যে আমি টাকাটা পেয়ে যাব এই নাম্বারে। তো উইথড্র করার নিয়মটা হচ্ছে এরকম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেন। তো দেখা হবে, ধন্যবাদ, নেক্সট কোনো ভিডিও।